জয় রাধে। Jalanta satya আমাদের এই চ্যানেলটিতে যারা আমাদের বক্তব্য শুনছেন তাদের সবার কাছে আমার অসংখ্য প্রণতি ও সুস্বাগতম। আমাদের আজকের বক্তব্য গরুকে নিয়ে। আমাদের আজকের বক্তব্যের বিষয়বস্তু, আমাদের যে প্রত্যেকটি বক্তব্য থাকে গবেষণামূলক বক্তব্য, হিন্দু সনাতন ধর্মের শাস্ত্র ধর্মগ্রন্থের উপরে আমরা গবেষণা চালিয়ে যে বক্তব্যগুলি আপনাদের সামনে তুলে ধরি, সেই বক্তব্যের আমরা আজকের আমাদের গবেষণার বিষয় আছে গরুর শরীরে কি আছে। আমরা কিছুদিন আগে শুনেছিলাম, আপনারা সবাই শুনেছেন যে একটি রাজনৈতিক দলের নেতৃত্ব, আমি তার নাম বলবো না, তিনি বলেছিলেন, আমি বললেই আপনারা সবাই নাম জেনে যাবেন, যে তিনি বলেছিলেন গরুর এই পিঠের কুঁজে নাকি সোনা আছে। আমি যে বললাম যে গরুর শরীরে কি আছে, তো ওই রাজনৈতিক নেতৃত্ব বলেছিলেন গরুর পিঠের কুঁজে সোনা আছে। তো তাকে নিয়ে প্রচুর আলোচিত হয়েছে বক্তব্য, অনেক নানা কথা, অনেক নিন্দা বন্দনা হয়েছে, মানুষ বলেছে পাগল হয়ে গেছে, অনেক কিছুই কথা। তো সত্যি সত্যি গরুর শিরের কুঁজে কেন, সারা গরুর সারা শরীরে কোথাও সোনা পাওয়া যাবে না, কিন্তু গরুর সারা শরীরে সোনা না পাওয়া গেলেও গরুর শরীরটা যে সোনার আকর এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমন আমাদের পূর্বপুরুষেরা, আমরা ছোটবেলা দেখেছি, আমাদের ঠাকুমা, দাদু, দিদিমা তারা বলতেন আমাদের গ্রামের ভাষায় যে মাটি মুঠা কর সোনা মুঠা হোক। তার মানে কি, মাটি আমি যদি এক মুঠো মাটি নিয়ে নিই আমার হাতে কি সোনায় ভরে যাবে? বিষয়টা তা নয়, এর অর্থ আলাদা। অর্থ কি না, কেউ যদি এই মাটিতেই ভালো করে চাষাবাদ করে তাহলে তার সোনার ফসল ফলতে পারে, এবং সুন্দর যত্ন করে চাষাবাদ করলে যে সোনার ফসল ফলে, সোনার ফসল মানে তো সে ধান, গম, যব, ভুট্টা, সবজি যাই বলুন, তাতে সোনা ফলে না, কিন্তু এই ফসলটা এত পরিমাণ এত সুন্দর ফসল ফলতে পারে, এত বেশি এত সুন্দর, সেটা এত পরিমাণ বেশি টাকায় বিক্রি হতে পারে যে তা দিয়ে যে পয়সাটা উপার্জন হবে সেই পয়সা দিয়ে সোনা কেনা যায়, সে শক্তি আপনার অর্জন হয়ে যাবে। এই জন্যেই এই অর্থবহ কথাটি হলো মাটি মুঠা কর সোনা মুঠা হোক। তেমনি গরুর শরীরের মধ্যে তার পিঠে পেটে কোথাও সোনা নেই, কিন্তু গরুর শরীরটি সোনার আকর। তার প্রমাণ, আমি এই কথাটার যে ঠিক বলছি তার প্রমাণ কি? তার প্রমাণ আপনাদের সামনে আমি একটি একটি করে তুলে ধরছি। আমাদের এটা গবেষণামূলক বক্তব্য, আমরা বারবার বলেছি। আপনারাও আমার এই কথার উপরে, আপনারাও গরুর উপরে আপনারা গবেষণা চালান, তাহলে আপনারাও দেখতে পাবেন যে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম ওর থেকে আপনারা আরও বড় বড় নামি দামি কিছু তথ্য আপনারা মানুষের কাছে তুলে ধরতে পারবেন, তাতে দেশের অগ্রগতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
এই আপনি গরুর শরীরে কি আছে সেটা দেখার জন্যে আমি আপনাদের সবাইকে বলছি যে এই কয়েকদিন আগের একটি ভিডিও আমরা দেখলাম, টারজান, রাজস্থানের জঙ্গলে বাস করা একটি যুবক, তার নাম টারজন দেয়া হয়েছে। তো সেই টারজন তার বিশাল সুন্দর শরীর স্বাস্থ্যের যে কাঠামো, অসাধারণ তার শরীর স্বাস্থ্যের কাঠামো। কি খায় না খায়, খাওয়ার কি খায় পরে বলবো। সেই টারজন নাকি এক টানা পঞ্চাশ হাজার ডন মারতে পারে। তাছাড়া তো আরও ঘুরে ফিরে অনেক রকমের ব্যায়াম সে টারজন করতে পারে, যা করে দেখাচ্ছে। তো পঞ্চাশ হাজার ডন, তমলুকের মানিকতলা এলাকায় মুসলিম বাড়ির একটি ছেলে, সে যে পরিমাণ ডন দিয়েছিল সে বিশ্ব রেকর্ড করেছিল সামান্য কিছুদিন আগের কথা। কিন্তু এই টারজন যা দেখিয়েছে বোধহয় এ রেকর্ড সারা বিশ্বে আর কোনো দিন কারো পক্ষে সম্ভব নয় ভাঙা, পঞ্চাশ হাজার ডন। তো বলুন, এই পঞ্চাশ হাজার ডন দিতে পারে যে মানে মানুষ, তার শরীরে কত শক্তি, তার কাঠামো কতখানি শক্ত, সামর্থ্য। তো তার বডি ফিটনেস যদি আপনারা দেখেন মনেই হবে যে সত্যি সত্যি এর শরীর কীভাবে তৈরি হয়েছে, এ কি আয়রন বডি না কি? তো সেই টারজন খায় কি? আপনি আমি আমরা যদি কোনো ডাক্তারবাবুর কাছে যাই, ডাক্তারবাবু আমাদের কি বলবেন? না শরীর দুর্বল হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে, একে কি করতে হবে না একে ভালো ফুড খাওয়াতে হবে, এই মাছ ডিম মাংস যা সব লিখে দিচ্ছি এগুলো ভালো করে খাওয়াও। টারজন মাছ ডিম মাংস কিছুই খায় না, নিরামিষ ভোজি, ভাত মুড়ি রুটি এসব কিছু খায় না। কি খায় না টারজন খায় কিছু ফলমূল আর ওই দুধ খায়, গরুর দুধ, গরুর মূত্র, আর কি খায় না আর মাখে, গোময় মাখে, গোবর। আপনার আমার শরীরে যদি আমাদের আমরা একটু গা গন্ধ হয়, গায়ে ইনফেকশান দূর করার জন্য আমরা কি করি না আমরা ওই সাবান মাখি, মার্গো সাবান, নিম সাবান, ডেটল সাবান, আমরা এই সমস্ত সাবান মাখি। কিন্তু টারজন কি করে? টারজন সাবান মাখে না, টারজন গোবর মাখে। যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। টারজন গোবর মাখে, সাবান নয়, এবং দুধ খায়, গরুর মূত্র খায়, এইভাবে তার চলে। তাহলে সেই টারজনের শরীরে এত শক্তি, আমরা যদি টারজনের কথা বাদ দিই, যেটা নাকি আমাদের অবিশ্বাস্য মনে হবে বিষয়টা, কিন্তু মানে দারুণভাবে আপনারা দেখেছেন সবাই আজকে নেটের যুগে খুবভাবে ভাইরাল হয়ে গেছে এই টারজন। আমি আমার নিজের কথাও যদি বলি, আমি যখন ছোট্টবেলা আমার পেট ব্যথা হতো, পেট ব্যথা হলে আমি আমার পিসিমাকে বলতাম, পিসিমা আমার পেট ব্যথা করছে।
তো পিসিমা বলতেন, কাল যখন ভোরবেলা শুয়ে থাকবি বাসি মুখে তোকে জল বেটে খাওয়াবো। তো আমার তখন ধারণা ছিল জল বেটে খাওয়াবে মানে বোধহয় গুণিনদের মতো কিছু টুকটাক মন্ত্র দিয়ে জলটা আমাকে খাওয়াবে। বিষয়টা তা না, যা জানা গেল পিসিমা কি করতেন না, পিসিমা ওই কলের জলের সঙ্গে কয়েক ফোঁটা গরুর মূত্র দিয়ে আমাকে খাইয়ে দিতেন, তাতে পেট ব্যথা চলে যেত, কোনো ওষুধ খেতে লাগতো না। এর কারণ কি? তাহলে এই গরুর মূত্রে কি আছে? আমরা শুনেছি আজকাল কবিরাজি মতে বলছে যে গরুর পেচ্ছাপ গাছে ধান সবজি এসবে নাকি স্প্রে করে দিলে পোকা মরে যায়, পোকা আসে না। আর সেই গরুর মূত্র পান করলে নাকি শরীরের মধ্যে কোনো রোগ ব্যাধি থাকে না, এইভাবে শরীর শক্ত সমর্থ হয়ে যায়, হৃৎপিণ্ডের শক্তি বেড়ে যায়, মাসেল পাওয়ার বেড়ে যায়, সব দিক দিয়ে এত পরিস্থিতি। আমরা যদি শুধু এই বিষয়টা না, আমি যে বললাম গরুর শরীরটা সোনার আকর, হ্যাঁ সোনার আকর। আপনি যদি হিসেব করে দেখেন, একটা গরু জীবিত থাকা অবস্থায় যদি গাই গরু হয় তাহলে সে দুধ দেয়, বলদ গরু হয় সে হাল টানতে পারে। আগেকার দিনে তেলিদের ঘনাতে মেরে তারা তেল তৈরি করত, গরু গাড়ি টানতো, এ সমস্ত ছিল। আর আজকের দিনেও যদি বলি, একটা গাই গরু দুধ দিতে পারে, সেই দুধ থেকে দই, ঘি, ঘোল, ছানা, মাখন, মিষ্টি কত কিছু হতে পারে, অর্থকরী একটা দিক। এবং গরুর দুধ খুব শক্তিশালী, শরীর পুষ্টির ক্ষেত্রে একটা অভিনবত্ব তার, এটাকে অস্বীকার করতে পারে না। বেশ, গরুর পেচ্ছাপ কী কাজে লাগে বললাম। আবার ওই গোবর দিয়ে আপনি গোবর প্লান্ট, গোবর গ্যাস করতে পারেন, আবার ওই গোবর দিয়ে আপনি শুকনো করে জ্বালানি দিতে পারেন। গরু তার যে মারা যাওয়ার পর শরীরের যে তার গায়ের চামড়া, সে চামড়া দিয়ে ঢাক ঢোল খোল খোল মৃদঙ্গ এই সমস্ত বানানো হচ্ছে। গরুর চামড়া দিয়ে কত কিছু হচ্ছে। গরুর শিং দিয়ে চিরুনি হচ্ছে বা হাড়গুঁড়া সার হচ্ছে। গরুর অস্থিগুলো দিয়ে শরীরের যত হাড় আছে সে হাড় গুঁড়া দিয়ে কম্পোস্ট সার তৈরি হচ্ছে। তাহলে কি কাজে লাগে না? আর গরুর মাংস যারা খাচ্ছে, আমরা তো গরুর মাংস খাওয়ার সম্পূর্ণ এর বিরোধী। যে গরু আমাদের এত জীবিত থাকলে মরে গেলে সে এত মানে আমাদের দান দিয়ে যেতে পারে, সে গরুকে মেরে ফেলার পক্ষে নয়। সে গরু দীর্ঘজীবী হোক, তাকে বাঁচিয়ে রাখুন, এটা আমরা চাইব। তার বংশবৃদ্ধি হোক, এটা আমরা চাইব। আমার বক্তব্য যেটা ছিল যে এই গরুকে আমরা ভগবান কৃষ্ণের বাহন বলে জানতাম, তা ভগবান কৃষ্ণ কাকে বাহন রেখেছেন? তো যে বাহন যাকে তিনি বাহন বলে রেখেছেন, সেই বাহনের কাছ থেকে মানুষের পাওয়ার কি আছে? মানুষের অনেক কিছুই পাওয়ার আছে, মানুষ যদি নিতে পারে। কিন্তু মানুষ সেটা বুঝে না, সে গরুকে সঠিকভাবে তার যত্ন করে না।
তার কারণে আমরা গরু যে কতখানি উপকারী একটি প্রাণী আমরা সেটা বুঝতে পারি না। এই আমাদের ফল্ট। আগামী দিনে আপনারা গরুর উপরে আমি যে আমাদের গবেষণামূলক বক্তব্য চিন্তাভাবনা করে তুলে ধরলাম, আপনারাও পারলে গরুকে নিয়ে চিন্তাভাবনা করুন। গরু দীর্ঘজীবী হোক, আপনারা গরুকে বাঁচান, গরুর বংশবৃদ্ধি হোক। আগামী দিনে জনকল্যাণে এই গরুর একটা যে ভূমিকা, এ ভূমিকা অনস্বীকার্য। আপনারা আগামী দিনে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আবার নতুন নতুন যে সমস্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। আজকেই আমাদের এই বক্তব্য এখানেই রাখছি। নমস্কার, জয় রাধে।